وارحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আমি পাপী অপরাধী তোমার দয়া চাই, তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়, তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়, আমি পাপী অপরাধী তোমার দয়া। মালিক রে তাকা দেখো কার জীবনের জন্য জানি শেষ মাহফিল আল্লাহ, জানি না কার কাফনের কাপড় বাজারে আইসা গেছে গো মালিক। মায়ার মালিক রে, কার কবরের বাঁশগুলি বুঝি গজাইয়া বড় হইয়া রেডি হয়ে গেছে। আমরা নাদান গুনাহগার, কত মানুষ মদিনার রওজা মুবারকে পাগলের মতো দাঁড়ায়া নবীজির সালাম দিতেছে। আল্লাহ ভাগ্যে জুটে নাই বাংলার সর্ব উত্তরের জেলা পঞ্চগড় থেকে পাগলদেরকে নিয়ে সালাম দিছি। মাগরিব থেকে গভীর রজনী পর্যন্ত মাহফিলে যত ইবাদত করছি সমস্ত ইবাদতের ভুল ভ্রান্তি মাফ করে আপনার শাহী দরবার কবুল করে নাও আল্লাহ। সব নজর পৌঁছাও বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি দয়াল নবীজি পাক রওজায় নজর পৌঁছায়া দাও। খোলাফা রাশিদিন সাহাবায়ে কেরাম তাবে তাবিন আশারায়ে মুবাশশিরিন আইম্মায়ে মুজতাহিদিন সলফে সালেহিন এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর জামে উম্মতান বদর উহুদ খন্দক মুতা হুনাইন দস্তে কারবালা। মালিক রে তাকা দেখো ফিলিস্তিনির জমিনে বুকের তাজা রক্তগুলি ঢেলে দিতেছে রে আল্লাহ।
মায়ের মালিক রে, ছোট্ট ছোট্ট বাচ্চারা বুকের তাজা রক্তগুলি জমিনের মধ্যে দিয়ে আল্লাহ চিরনিদ্রায় শায়িত হইয়া যাইতেছে। আল্লাহ তুমি কেমনে বান্দা হইয়া, কেমনে তুমি মালিক হইয়া বান্দার রক্তগুলি সহ্য করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিন সহ বিশ্বের জমিনে যারা নির্যাতিত মুসলমান, আল্লাহ বুকের তাজা রক্তগুলি ঢেলে দিতেছে, সকলের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার জামে উম্মতান সহ মাবুদ রে তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আশরাফিয়া, সাবেরিয়া, ওয়াইসিয়া, কদমিয়া, রেফাইয়া, যমুনার পশ্চিম প্রান্তে খাজা বাবা এনায়েতপুরীর পাক মাজারে নজর পৌঁছাও আল্লাহ। খাজা এনায়েতপুরি আল্লাহ আউলাদ আল আসহাব, শাহ সুফি শম্ভুগঞ্জ, শাহ সুফি শ্যামলীবাগ, খাজা হাসিমউদ্দিন সিরাজ হুজুর সহ চন্দ্রপাড়া, প্যারাডাইস পাড়া, চরনইডা, শাহজাদপুর, খাজা এনায়েতপুরীর নেসবতে যত বলিয়ে কামেলগণ আসাম বাংলায় যে যেখানে ঘুমায় প্রত্যেকের আরো পাকের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। সব নজর পৌঁছাও লক্ষ কোটি কোটি জাকেরানদের একমাত্র দরদি বান্ধব আল্লাহ। আঠারোই বৈশাখে লক্ষ কোটি কোটি জাকিরদেরকে এতিম বানায়া দারুল বাকায় তাশরিফ নিছে গো। ওই আঠারো বৈশাখের দিনে কি ঘটাইলেন রাব্বানা, গলি যা ফাটিয়া যায় বলিতে সেই বর্ণনা, হুজরা শরীফ খালি হইল, এতিম সারা দুনিয়া।
আল্লাহ মাবুদ তাকায় দেখো পঞ্চগড়ের জমিন থেকে জাকের ভাইরা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিছে আল্লাহ। মায়ার মালিক রে, আমরা মিসকিন, আমরা নাদান, কি দিন নজরানা দেব? দুই ফোঁটা চোখের পানি, বুক ভরা ভালোবাসা, আর আজকের মাহফিলের নজর কোটি কোটি গুণ বাড়ায়া আটরশির দারুল বাকায় নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ আম্মা জান, দোলাভাই যান, পাকুড়িয়া পারকুড়িয়ার জমিনে যারা ঘুমিয়ে গেছে, তামাম দুনিয়ায় জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, দরবার শরীফের প্রবীণ প্রবীণ আলেম ওলামা গণ যারা তরিকার খেদমত করে করে দরবার শরীফের প্রবীণ জাকের ভাই বোনেরা সারা তামাম দুনিয়ায় দায়রা শরীফ সহ বিশেষ করে এই পঞ্চগড় জেলায় কত নাম না জানা জাকের ভাইয়েরা তরিকার খেদমত করে মাটির চাদর গায়ে দিয়ে ঘুমায় গেছে আল্লাহ। সন্তান ভুলে যাইতে পারে গো, আমরা জাকের ভাইরা বলি নাই। দুই ফোঁটা চোখের পানি আজকের মাহফিলের নজরের খাতিরে এই জেলার যে সমস্ত জাকের ভাই বোনেরা তরিকার খেদমত করে করে মাটির চাদর গায়ে দিয়ে ঘুমায়া গেছে, প্রত্যেকটা কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে ফরিয়াদ জানাই আল্লাহ এ বাড়ির মালিক আমার ওসমান ভাই, আল্লাহ কয়েকদিন আগে বড় ভাইরে হারায়া গেছে আল্লাহ। আল্লাহ বড় ভাই বাবা সমতুল্য, বাবার মতো ছায়া দেয়া রাখে আল্লাহ। আমার ভাইজানের বড় ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আমার উসমান ভাইয়ের আব্বা আম্মা বংশধর পিতৃমাতৃকুল এই এলাকাবাসী, মহল্লাবাসী, গ্রামবাসী, বাসতলায় গাছতলায় গুরুস্থানে মসজিদের আঙিনায় যারা ঘুমায়, আল্লাহ আজকের মাহফিলের খাতিরে কবর গুলারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ হাজরানে মজলিস সাত বাড়াইছি, জানি না কার জানি আব্বা ডাক বন্ধ হয়ে গেছে আল্লাহ।
জানি না কার জানি জনম দুঃখিনী মায়ের বিছানা খালি হয়ে গেছে গো আল্লাহ। ভিতর বাড়িতে আমার মা বোনেরা দুইটা আঁচল পাইতা হাত বাড়ায় দিছে আল্লাহ। মাবুদ রে, রমজান মাস চলে গেছে, জানি না কার আব্বার কবরে কার আম্মার কবরে আবার জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে। আল্লাহ ডাকতেন না আল্লাহ, জবান খুলে বলেন আল্লাহ। নাকে কানে দিয়া তোলা সাজাইবে নতুন দোলা, ওরে লইয়া যাইব ওই না কবর বাড়ি ওগো এলাহি। বাবা মায়ের জীবনের গুনাহ মাফ করছো নি, আমরা আব্বা আম্মারে মাফ করছো নি ওগো এলাহি। কবরের আযাব মাফ করছো নি। আব্বা আমার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আমরা মিসকিন, আমরা নাদান, আমরা গুনাহগার, জীবনে এমন কোন আমল করি না যে আমল দিয়ে তোমার জান্নাত নসিব হবে। আল্লাহ, দুই ফোঁটা চোখের পানি আজকের মাহফিলের বিনিময়ে জীবনের গুনাহগুলি মাফ করে বেগুনা মাসুম বানায় দাও আল্লাহ। আসমানে বালা আসমানে উঠাও, জমিনে বালা জমিনে ডাবায় দাও, সকল বোকা বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমার পাশে বসে হাত বাড়াইছে আল্লাহ আমাদের সম্মানিত কর্মী প্রধান, আল্লাহ সহকারী প্রধান, আবার সুলতান ভাই, আল্লাহ বাড়িওয়ালা উসমান ভাই, আল্লাহ ওনার সন্তানেরা আমার খাজা বাবার প্রেমিক, আল্লাহ ইঞ্জিনিয়ার সাহেব, অ্যাডভোকেট সাহেব সহ শামীম ভাই ছোট, আল্লাহ ভাইদের পরিবার পরিজন, স্ত্রী পুত্র সন্তান সন্ততি পরিবার বর্গ, আল্লাহ আমাদের নেতৃবৃন্দ পঞ্চগড় জেলার প্রত্যেকটা উপজেলা কর্মী প্রধান, প্রত্যেকটা ইউনিয়ন প্রধান, সহকারী প্রধান, বাবার নেতৃবৃন্দ, বিশ্ব জাকের দরবার শরীফ সহ আল্লাহ আমার বাবার আশেকদেরকে, পাগলদেরকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ সকলকে তুমি সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও আল্লাহ। আমার উসমান ভাইয়ের পরিবারের উপর খাস রহমত নাযিল করো, বাবার আশেকদের উপর খাস রহমত নাযিল করো। আমার আশেক ভাই আল্লাহ এই মাহফিলে যারা হাজির হয়েছে সকলের পরিবার পরিজন, স্ত্রী পুত্র সন্তান সন্ততি সকলের উপর রহমত নাযিল করো আল্লাহ।
আল্লাহ সকলের ব্যাধি বিমারিগুলি দূর করে দাও। আল্লাহ আসমানে জমিনে হাওয়াই গজবে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ সকলকে রহমতের চাদরে ঢেকে রাখো। হুজুর পাকে রেখে যাওয়া আমানত আমাদের মাথার তাজমিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, আল্লাহ খাজা বড় চাচার মুজাদ্দিদি সাহেব, শ্রদ্ধা ভাইজান মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা ছোট চাচা যান খাজা পরিবার, আমরা জাকের পরিবার, আমরা আশেক পরিবার, সকলকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলগুলি প্রত্যেক বছর জারি ও কায়েম রাখো আল্লাহ। এই মাহফিলের টাকা পয়সা জান মাল পাকশালার আল্লাহ বাবুর্চি ভাই কত খেদমত করলো। আল্লাহ এই এলাকার মধ্যে মাহফিলগুলো হলে তিনি রান্না করে দৌড়ায় দৌড়ায় যায় দোয়া চাইছে। আল্লাহ আমার এক জাকের ভাই রংপুর মেডিকেল অসুস্থ, আল্লাহ অপারেশন হবে। আল্লাহ এই এলাকার অনেকে পরীক্ষা দিয়েছে, এই এলাকার অনেকের সন্তানগুলি বিদেশের জমিনে আছে, এই এলাকার অনেকে অনেকে কর্মক্ষেত্রে ঢাকা থেকে শুরু করে সব জায়গায় বিরাজমান। আল্লাহ সকলকে তুমি রহমতের চাদর দিয়ে ডেকে রাখো আল্লাহ। এই এলাকার মসজিদ মাদ্রাসা এতিমখানা যারা শিক্ষকতা করে খেদমত করে সকলকে কবুল করো। সকলকে মিলে সুস্থ সুন্দর সমাজ ব্যবস্থা দূর করো, দূর করো আল্লাহ। গড়ে তুলে আল্লাহ তুমি দ্বীনের খেদমত কায়েম করো। সামনে মহাপবিত্র ফাতিহা শরীফ, আমার বাবার আশিকদের জন্য বেদনা ভিতর আমরা পাগলেরা বিশেষ করে পঞ্চগড় থেকে বাবার হুকুম মাথায় নিয়ে, মিয়া ভাইজানের হুকুম মাথায় নিয়ে বাবার বেসালত দিবসে যাবে। পঞ্চগড় থেকে প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা জাকের ভাইরে আল্লাহ বাবার কদমে হাজিরা দিয়া বাড়ি পর্যন্ত তুমি সহি সালামতে ফিরাই নিয়ে এসো আল্লাহ। আল্লাহ জানে মালিক খেদমত করার তৌফিক দিয়া দিও। কর্মী প্রধানের হাতে হাত দিয়া হুজুর পাকে সত্য মাযহাব সত্য তরিকার জান্ডা তুমি জারি ও কায়েম রাখো আল্লাহ। আল্লাহ মরণ তো দিবা, জীবনের শেষ ফরিয়াদ গো মালিক, মদিনাওয়ালার দেখাইয়া দেখাইয়া আপন মুর্শিদ কাছে রাইখা মধুর কালেমা জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।